আরজিকর কাণ্ডে আন্দোলন অব্যাহত রাখতে নয়া উদ্যোগ বঙ্গ বিজেপির। সোমবার রাজ্য বিজেপি মহিলা মোর্চার ডাকে বেলা 12:30 থেকে কলকাতা সহ জেলায় জেলায় থানা শুদ্ধিকরণ অভিযান কর্মসূচি পালন করা হয়। আরজিকর কাণ্ডের সুবিচার ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জেলায় জেলায় থানাগুলিতে ডেপুটেশন জমা দেন বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বরা। আর এই থানা শুদ্ধিকরণ অভিযানকে কেন্দ্র করে মানিকতলায় বিজেপির ডিসি নর্থের অফিসের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ঝাঁটা হাতে থানা শুদ্ধিকরণ অভিযানে নামেন বিজেপির নেতাকর্মীরা। ব্যারিকেড টপকে ডিসি নর্থের অফিসের সামনে চলে যান লকেটরা। পাল্টা লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। এরপর গঙ্গাজল ছিটিয়ে ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কার করেন বিজেপি কর্মীরা। পুলিশকে লক্ষ্য করে গঙ্গাজল ছেটাতে থাকেন মহিলা মোর্চার নেতাকর্মীরা। মহিলাদের এই অভিযানে সামিল ছিলেন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়, পূর্ণিমা চক্রবর্তী, তমোঘ্ন ঘোষ সহ বিজেপির একাধিক মহিলা ও পুরুষ কর্মী। বিজেপির এই কার্যক্রমের ফলে এদিন মানিকতলাগামী সমস্ত যানবাহন বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। পরবর্তীতে বিজেপির তরফে এই আন্দোলন প্রত্যাহার করলে যান চলাচল আবার স্বাভাবিক হয়ে ওঠে। উল্লেখ্য, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে ধর্মতলায় ধর্ণা অবস্থানের শেষ দিন একগুচ্ছ কর্মসূচির ঘোষণা করেছিলেন। সেই সময় দলের মহিলা মোর্চা 23শে সেপ্টেম্বর থানায় শুদ্ধিকরণ অভিযান করবে বলে জানিয়ে দিয়েছিলেন। এরপরই এদিন বিজেপির মহিলা মোর্চার নেতৃত্বে থানায় শুদ্ধিকরণের এই অভিযান চলে।
আরে সরে এসো না।
দ্বিতীয় অভিষেক গুপ্তা আসবে। আজ ডিসি সিপি।
আমরা প্রতিবাদ করব। আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে?
বসো এখানে শুদ্ধিকরণ।
এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো?
मांग के ले
পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি।
क्या कौन मेरे पास में है? हम अरे मालती के पास कोई मांग के ले आओ।
তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে?
ওরা চলে গেছে।
আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা। সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তাবেদারি করছে, তাদেরকে যা বলছে করছে।